আশা করে কোদালি হলাম, আমার নামটি যত। চুড়িদার খোড়া নামটি তার রত, চুড়িদার খোড়া নামটি তার রত। সকাল এখন 7টা বাজে, সকাল এখন 7টা বাজে, ও শালা এলো না এখন। আশা করে কোদালি হলাম, আমার নামটি যত। আশা করে কোদালি হলাম, আমার নামটি যত। চুড়িদার খোড়া নামটি তার রত, চুড়িদার খোড়া নামটি তার রত। সকাল এখন 7টা বাজে, সকাল এখন 7টা বাজে, ও শালা এলো না এখন। আশা করে কোদালি হলাম, আমার নামটি যত। আশা করে কোদালি হলাম, আমার নামটি যত। আচ্ছা দাদা, মানুষ পারে? হ্যাঁ, সত্যি কথা বলি না কেন, ঝুড়িদার আমার খোঁড়া, তা তুই টাইম মেনটেন করবি না? হ্যাঁ দাদা, কি বলবো, যদি চার চাপড়া মাটি দিই বলবি আমি খোঁড়া মানুষ, তুই চার চাপড়া দিচ্ছি, তুই তিন চাপড়া লেইবে নিবি নি? তা বলে তুই টাইম ধরবি নি? হ্যাঁ, মানুষের আজের কাজের বায়না না। আর মানুষ কি বলতেছে আজকের, তুই আয়, তুই আয়, আজকের তোর একদিন কি আমার একদিন, আমি আজকের বুঝিয়ে দেবো কি মানুষ। আরে পারবি নি বায়না নিস কেন? হ্যাঁ
আমি এমন একটা কোদালি পেলাম না
ওরে খোঁড়া রে,
যে মাটি দেবে, এমন একটা খাতাদার খুঁজে পেলাম না যে বিল পেমেন্ট করবে। এ বন্ধু কি গজর গজর করতেছি রে?
এ তা তোর টাইমের জ্ঞান নেই
না রে বন্ধু, একটু ঘুমে পড়েছিলাম রে।
কেন? হঠাৎ কি তোর মৃত্যু ঘুম এলো?
তা তুই কি টাইমে কাজ করবি? তুই তো হাতে কাজ করবি নাকি?
তুই কি জিজিবি গাড়ি হয়েছি?
এই জিসিবিতে আর অত।
তুই এমন ভাব করছিস মনে হয় তুই থাবা মেরে মাটি তুলে নিবি।
তা তুই কি বলছিস, তুই কি বিরাট নাম করা কোদালি নাকি?
ও তা তুই মনে হয় বিরাট নাম করা ঝুড়িদার।
এই দেখ মাটি, এ হুকবি নিয়ে বন্ধু কি বলিস শোন, এই একটা মাটি কাটার গল্প বলিস শোন।
দেবো একদম না।
এই তো কালকে রাতে শুধু আমরা দুই লোকে 7.5 মণ মাটি শুধু মাথায় এনেছি।
এই 7.5 মণ মাটি মাটি মাথায় নিয়েছি। হ্যাঁ 7.5 মণ। তোর আজকের যে টাকা বাকি আছে হইয়ে দেবো।
হ্যাঁ
তোর আজকের যে টাকা বাকি আছে হইয়ে দেবো।
এ তুই হুড়তে জোগা, তুই কি এ তুই বিরাট কোদালি নাকি?
তুই একটা বেলা আমার কাছে বল, তোর যদি না রক্তে লাল করে দিতে পারি।
এই মেরে ফেলে দেবো, মেরে ফেলে দেবো, মেরে ফেলে দেবো।
কি আছে? হ্যাঁ তুই আমুল তুলতেছি,
তুই তুই বকিনি মাটিতে।
এটা তুই আলটা ফেলে দিলি কেন?
এ তা আলটা ফেলবো নি কি করবো? তোর মতো কোদালির কাছে আমি এক সপ্তাহ খালি মাথায় বইব।
হ্যাঁ তোর এক সপ্তাহ বইতে হবে না, তুই একটা বেলাবো। তোর যদি না আমি রক্তে লাল করে দিতে পারি, এই যতন কোদালির ফিরে নাম রাখবি।
এ হুড়িনি, ওরম হুড়িনি, ওরম হুড়িনি বন্ধু।
কি আছে? এ তুই একদম আমুল তুলবি নি।
এ তবে তর্ক হোক, এই দুই বন্ধু এমন তর্ক করবো পুরো এই পৃথিবীর ইতিহাস করে চলে যাবো।
তর্ক? হ্যাঁ তুই ইতিহাস কর আর ভূগোল কর, তোর আজকের যে টাকা বাকি আছে আমি হইয়ে দেবো।
হ্যাঁ
তোর যে টাকা বাকি আছে হবে রে।
এ তবে তর্ক হোক, এ তর্ক হোক।
হ্যাঁ বল বল।
এই খোঁড়ার কথাটা বাবা একটা, খোঁড়ার কথা একটা বাবা একটা।
হ্যাঁ ওরে যতন কোদালির কথা একটা, এর বাপ একটা।
তবে তর্ক হোক।
আচ্ছা বল।
এই আমি যদি হেরে যাই আমার হলুদ ছাড়ানো বউ তোর।
হ্যাঁ দেখ আমার বউ বয়স হয়ে গেছে, তা তুই যদি চ্যালেঞ্জ নিস, আমি যদি হেরে যাই, আমার বুড়ি তোর।
হ্যাঁ দাদা বুড়ি হয় হোক, যদি জিততে পেরেছি ওই বুড়ি নিয়ে আমি সংসার করবো।
কি আছে?
এটা ওই কথা তো।
আমার আশা আছে তোর হলদি ছাড়ানো বউ তো।
হ্যাঁ
আমি এত মানুষের সামনে কথা দিচ্ছি, যদি আমি হেরে যাই আমার বুড়ি তোর দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ এ ওই কথা তো।
হ্যাঁ ওই কথা।
তবে চল খেতে চল, পড়িলে খোঁড়ারি জালে এ খোঁড়া নাচে ট্যান টানা ট্যান ট্যান টানা ট্যান ট্যান টানা ট্যান। পড়িলে খোঁড়ারি জালে এ খোঁড়া নাচে ট্যান টানা ট্যান ট্যান টানা ট্যান ট্যান টানা ট্যান।
এ শালা মরেছে বউটা খুইয়েছে, এ শালা মরেছে বউটা খুইয়েছে, পড়িলি আমার হিয়াতে।
এ খোঁড়া নাচে ট্যান টানা ট্যান ট্যান টানা ট্যান ট্যান টানা ট্যান। পড়িলে খোঁড়ারি জালে এ খোঁড়া নাচে ট্যান টানা ট্যান ট্যান টানা ট্যান ট্যান টানা ট্যান ট্যান টানা ট্যান।
শোনো শোনো আজ কেন মনে করে গুনু গুনু কথা যেন গান হয়ে যায়। শোনো শোনো আজ কেন মনে করে গুনু গুনু কথা যেন গান হয়ে যায়। সাথী ওগো সাথী, এই গান তোমাকে, এই গান তোমাকে, তোমাকে জড়াতে শুধু চাই। শোনো শোনো আজ কেন মনে করে গুনু গুনু কথা যেন গান হয়ে যায়, কথা যেন গান হয়ে যায়।
কথা যেন গান হয়ে যায়। স্বামী তোমাদের আছে, স্বামী আমার আছে। কি বলবো দিদি, পুরো সংসারে সংসার জ্বলে গেলাম। দুপুরবেলা একবার এসেছি ভাত নিয়ে, তাকে এখনো দেখতে পাইনি। ফিরে এসেছি, এই ভাত খাওয়াবো তারপর বাড়ি যাব, কিন্তু সে গেল কোথায় দেখতে তো পাই না।
দাদা টাইম ওভার, ও শালা মনে হয় আজকে আসবে না। যাই হোক, মাথার পেরাই যখন মেরে নিয়েছি ঘরে চলে যাবো, কোনো কথা নিয়ে ঘর থেকে এই সমস্ত করে টান মারি।
এই দেখো,
এই কি ব্যাপার, তুই এখন কেন?
এই কটা বাজে এখনো ঘরে যাওনি?
এই যে কটা বাজে বাজু কি বলিস তোর খোঁড়া মাথার বিট মেরেছে,
বলো, তুমি প্রাইজ জিতেছো?
পুরো বড় প্রাইজ মেরেছি।
ভালো কথা।
এই আমি শুধু খোঁড়া লোক, প্রাইজ বয়ে আনতে পারবো নি বলে তোর কাছে চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি যাবো। আর যাওয়ার আগে তোমার সঙ্গে আমার কথা আছে।
এ বল,
এই শোনো, এই শোনো, ও বাবা গো, রক্ত।
এই তা খেলার খেলা করলি তার রক্ত ঝরবে না?
অবশ্যই।
কি বলিস শোন, এই যেরকম মা শেতলা গাদু চড়ে এই বিরাটের কাছে পুজো আনতে গেছিল জানিস, সেরকম ভাবে খোঁড়ান যাবি খেলার মাঠে পেরাই জানতি।
বলো। হ্যাঁ হ্যাঁ জানি। ঠিক আছে, আর দেরি করবো না, তাড়াতাড়ি এসো।
সতীর সঙ্গা খটিয়া পার সজিয়া সজাই কে सैया जी सैया जी सैया जी दिलबर मागिले गामछा बिछाइले, सैया जी दिलबर मागिले गामछा बिछाइले। সতীর সঙ্গা খটিয়া পার সতীর।
এই
কি হয়েছে কি?
বাবারে, শালা খোঁড়া আসতেছে নাকি রে? আরে সর্বনাশ হয়ে গেছে রে,
এই দেখো তোমার কি হয়েছে, এরকম রক্তে যেন লাল হয়ে রয়েছে, কি হয়েছে কি?
আমার সর্বনাশ হয়ে গেছে রে।
আরে কি হয়েছে বলবে তো,
ওরে আমি বলছি বাবা কি করে বলি রে,
তুমি এত ঘামতো তো কেন?
শালা কনকনে শীতের সময় মনে হয় বউটা খুইয়েছি রে।
কি হলো কি বলো না।
এই আমার শরীর খুব খারাপ দাদি,
কি শরীর খুব খারাপ?
হ্যাঁ বিরাট খারাপ।
খুব খারাপ। এই দেখো একটা কথা বলি,
ঘোড়া আসতেছে না কি রে?
দেখো কেন চংমং করে। আচ্ছা মহা পাগলের পাল্লায় পড়িস তো, একটা কথা বলিস না, তোমার শরীর খুব যখন খারাপ তাহলে আমি এক গ্লাস নুন লেবুর জল করে নিয়ে আসি।
হ্যাঁ কি আজ বল? হ্যাঁ ওরা তো ধরম মা বলেছি, তোর নুন লেবু জল আনতে হবে না, তুই দরকার পড়ে ফলি জল গুলে নিয়ে আয়।
কেন? দেখেছো কিরকম মানুষের পাল্লা পড়িস, দেখেছো কেন ফলি জল নিয়ে আসবে কিছু নেই।
শালা আমি কি সর্বনাশ করলুম রে।
আরে তোমার কি হয়েছে বলো না।
এই একটা কথা বলবো, কথাটা রাখবি তো?
কি বলো বলো।
এই আমাদের খোকা ছোটবেলা দোলায় শুইয়ে রেখে আরে কাবাস কাবাস করে নাড়া দিতিস, আর যে গানটা ধরেছিলিস ওই গানটা ধর, আমি তোর কোলের উপরে মাথা রেখে একটু ঘুমুই।
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখেছো কিরকম গল্পটা লোকগুলো শুনেছো? সেই এই ছোটবেলায় এই নোনর কি ঘুমিয়ে পড়েছে, সেটা তোমার হয় কখনো?
তো ধরো মা বলেছি তুই গানটা ধর না, এটা মনে হয় আমার শেষ ঘুম।
আচ্ছা হোক, তুমি বলতে ওই যখন এত পরিশ্রম করে এসো, ঠিক আছে, তুমি আমার কোলে মাথা দিয়ে ঘুমাও। আমি
গানটা তুই ধর।
খোকা ঘুমালো, পাড়া জোড়ালো, বুড়ি গিয়ে এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে? সোনা ঘুমালো, খোকা ঘুমালো, বুড়ি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে? ও আ ও আ।
এ যতন যতন,
এই কে রে?
কে ডাকতেছে তো?
কে এই দেখ, যদি জিজ্ঞেস করে যে যতন বাড়ি আছে, তুই কি বলবি জানিস?
কে জানে, আমি জানি না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কি বলবো?
বলবি কেরালায় গেছে হাইব্রিড মাগুর মাছ ধরতে।
তাই? ও আ,
ও বন্ধুনি,
হ্যাঁ বন্ধু কোথায় গেছে?
তোমার বন্ধু?
হ্যাঁ।
ও বন্ধু, তোমার বন্ধু তো অনেকদিন চলে গেছে কেরালায় মাগুর মাছ ধরতে গো।
ও আচ্ছা, তা তোমার কোলে কাতলা মাছের মতো মাথা ওটা কার?
ও আ ও আ ও ও আ আ ও ও আ আ। কি হয়েছে?
শালা আমার কেমড়ে কানের মেন শিরাটা কেটে দিয়েছে রে।
ও ও আ আ আ ও ও
তোর মানুষের চামড়া গায়ে আছে?
বন্ধু কি বলিস শোন, মানুষের চামড়া থাক আর গন্ডারের চামড়া থাক, কোনো কথা নেই, আমার প্রাইজ আমি নিয়ে চলে যাবো।
দেখ বন্ধু, এই দেখ, দুই বন্ধু কাজ করতে করতে একটু ইয়ার্কি করতে করতে একটু ফসকিনি হয়েছে, তা বলে তুই আবার বাড়ি এসে আমার কানের গোড়া থেকে মেন শিরাটা কেটে দিবি?
এই দেখো, জিতেছি প্রাইজ নিয়ে বাড়ি যাবো, অত কথা হচ্ছে কেন?
এ বল,
আর এরা সহজে প্রাইজ দেবে না, আগে থানায় ফোন করো।
এই দাঁড়া, তুই ঠিক বলেছিস, দাঁড়া, এ শালা এত সহজে প্রাইজ দেবেন, দাঁড়া। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলছিলাম স্যার একটু বড়বাবুকে দেওয়া যাবে?
বড়বাবু রেটে বেরিয়ে গেছে।
স্যার আপনি কে বলছেন?
I am Shyaola Babu.
Sir আপনি কোথায় আছেন?
আমি এখন বাথরুমে বসে আছি রে বাবা।
স্যার বাথরুমে কি করছেন স্যার?
আরে হামেশা হচ্ছে ঘন্টায় 18 বার বেগ মারতেছে,
স্যার যে অবস্থায় আছে ওই অবস্থায় চেপে চলে এসো স্যার, এখানে মার্ডার হচ্ছে।
মানে মার্ডার।
হ্যাঁ স্যার,
শালা আরজি কলে মার খেয়ে এখন আমার গায়ে ব্যথা, ফের মার্ডার।
হ্যাঁ স্যার।
কোথায় মার্ডার?
স্যার এই তো সাবল্লার বাড়ির পাশে।
তবে বস, আমি আসতেছি।
স্যার একটু, এ বন্ধু দাঁড়া, কোনো কথা নেই, আমার প্রাইজ দে, আমি এক্ষুনি চলে যাবো। বন্ধু থাম।
এই देखा ना, अरे सोचा ना, अरे रखती निशाये दीवाना, ये कदमों में तेरे निकले मेरा तुम आई बदरे ईवरमा। ओए देखा ना, अरे सोचा ना, अरे रखती निशाये दीवाना, ये कदमों में तेरे निकले मेरा तुम आई बदरे ईवरमा। अरे आई ওসে মার্ডার কোথায় বল?
স্যার মার্ডার হয়নি, এবার হবে।
হয়নি হবে মানে
স্যার একটা কথা বলবো স্যার?
খুলে বল।
হ্যাঁ বলছিলাম স্যার, আপনার পায়ে দুটো দুরকম জুতো কেন,
জুতোর বিরাট কাহিনী, হালকা বলে যাব।
একটু বলবেন স্যার? হ্যাঁ স্যার,
তোর মজমারির ঘটনা মনে আছে?
হ্যাঁ স্যার।
সেদিন আমার ওখানে ডিউটি ছিল, জয়নগর থানার বড়বাবু ছুটতেছে, আমি ছুটতেছি, আমি ছুটতেছি, ও ছুটতেছে। পাবেতে পড়ে গিয়ে একটা জুতো কোথায় ঢুকে গেছে বুঝতে পারিনি। লাস্টে লেডিস জুতো পরে আমি ডিউটি চালাচ্ছি।
স্যার আর একটা কথা বলবো স্যার?
খুলে বল।
বলছিলাম স্যার এই গোলায় কাঁচ বসানো এটা কি স্যার?
এইটা আমাদের বড়বাবু বলতেছে, শ্যাওলা বাবু, আমি কি হয়েছে?
হ্যাঁ স্যার।
বলে তোমার চোখে নাকি ব্যামো ধরেছে।
আমি কেন স্যার? বা তুমি না এই গাড়ির নাম্বার দূর থেকে দেখা পাও না, তোমার দূরবীন দিচ্ছি, তুমি দূরবীন মেরে দেখে নেবে কোন শালা কোত্থেকে পালাচ্ছে।
স্যার এটা কি স্যার? এটা? হ্যাঁ স্যার।
এটাই গাঁজা করে পাতা খদ্দের জন্য রেখেছি। বলে স্যার এলাকায় ঢুকলে একটু সাইলেন্ট মেরে দেবে, মানে ওরা সরে যাবে। মাসে 50 টাকা করে পাঠায়।
স্যার এটা এটা স্যার?
এটা AK-47, সে স্টিকার ভেঙে গেছে।
হ্যাঁ স্যার।
হ্যাঁ, এই আসামিদের ভয় দেখাবার জন্য রেখেছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু তোর মাথায় রক্ত কেন বল?
স্যার এই রক্তের জন্য দায়ী ওই যতন।
ও স্যার কি বলিব তোমারে, ও স্যার আমার বউটা বাঁচিয়ে দাও। ও স্যার বড্ড বিপদে পড়ে গেছি স্যার।
তোরা মার্ডার করিস কেন, এইভাবে কাঁদিস কেন? আমারও খুব কষ্ট হয়, কিন্তু বড়বাবুর অর্ডার, তোর এই মার্ডার কেসের আসামি ধরেছে মানে চচ্চর প্যাট প্যাট করে এখন 12 বছর ঢুইকে দেবে। কোন পশ্চিমবঙ্গের উকিল নি তোর জামিন করাবে।
স্যার ও শালা তাহলে 16 টিমের খেলা দিচ্ছে স্যার, তার মধ্যে স্যার 15টা টিম ঝরে গেছে।
হ্যাঁ ভালো কথা, মানে হেরে গেছে।
হ্যাঁ স্যার। আর 16 টিমের ভিতরে এই খোঁড়া এ উইনি আর বিট মেরেছে।
তারপর হ্যাঁ খোঁড়া তুই জিতে গেছি, তোর তো সারা মেন শিরা কাটা, জিতলি কি করে?
হ্যাঁ স্যার। স্যার ওইভাবে স্যার।
ব্যাপারটা খুলে বল।
স্যার মানুষের বাড়ি কাজে আসে কটার সময়?
তা যার যখন ঘুম ভাঙবে সে তখন কাজে আসবে। ব্যাপারটা বুঝতে পারলি? যার যখন ঘুম ভাঙবে সে তখন কাজে আসবে।
ঠিক আছে স্যার, 9টার সময় আছে, 9টার সময়।
এই অত লেট, 7টার সময় এখন তুই 9টায় আসতেছি। তারপর
স্যার এ আছে স্যার, মানুষ যেভাবে ভাষা বলেছে স্যার তর্ক করেছে, এখানে মিথ্যা কথা বলে।
হ্যাঁ হ্যাঁ এই ব্যাপারটা তুই বল, ও শালা গুলোচ্ছে তুই বল,
স্যার আমি আর কি বলবো, বিচারটা আপনি ঠিকঠাক কিন্তু করে দেবেন।
ঠিক করবো আমি বিচার কেসটা কি হয়েছে বল।
স্যার দুই বন্ধু তাহলে কাজ করছি স্যার, আমি হেরে গেছি, উল্টো পাল্টা কথা বলছি।
আচ্ছা কোনো কথা নেই, দুজনে থানায় চল।
দে না বউ হাতে তুলে
আরে বাবু
আর নিয়ে যাব ওকে ঘরে। স্যার ঝরে গেছে কত রক্ত।
এ শালা হবে এবার জব্দ।
স্যার আমি জব্দ হয়ে যাব।
তুই জব্দ হবে নাকি আমার বাবা জব্দ হবে? কোনো কথা নেই, থানায় চল।
দে না বউ হাতে তুলে নিয়ে যাব ওকে ঘরে, ঝরে গেছে কত রক্ত।
এ শালা হবে এবার জব্দ।
মান সম্মান সব যাবে চলে, ভাতার নিয়ে পড়ি গেলা কলে। মান সম্মান সব যাবে চলে, ভাতার নিয়ে পড়ি গেলা কলে।
উঠেছে।
বাজি ধরে ঘরের বউ যাবে চলে।
ও শালা তর্ক করার সময় মনে থাকে না ঘরের বউ চলে যাচ্ছে, বাজি ধরেছো, কোথায় বাজি ধরেছো?
স্যার
ব্যাপারটা কি করবে? আমার মন বলতে বেডের মতন মেয়ে কিছু বলতে পারবে। এ বাবু খুলে বলবে, নাহলে এত মারা মারবো এক সপ্তাহ গার বেতা যাবে নে।
শীতে চোর শীত কেটে ফেলবে মাটি আমার বুকে।
পাকা ঠুকরে খাবে বুড়ো চিলটার কাকে,
আমি বুড়ো চিল, হ্যাঁ আমি বুড়ো চিল, আর তুই ডাঁড়কা।
স্যার আমি ডাকাত। হ্যাঁ স্যার।
কোনো কথা নেই, শালা থানায় নে চল, থার্ড ডিগ্রি দেবো।
শীতের চোর শীত কেটে ফেলবে মাটি আমার বুকে।
আর পাকা টুকরে খাবে বুড়ো চিলটার কাকে।
শত দল তাই গানে বলে, সমাজটা যাচ্ছে রসাতলে। শত দল তাই গানে বলে, সমাজটা যাচ্ছে রসাতলে।
বাজি ধরে যাচ্ছে বাস, কার বিচার কে করে?
দেনা বউ হাতে তুলে নিয়ে যাব ওকে ঘরে, ঝরে গেছে কত রক্ত।
এসালে হবে এবার জব্দ। ব্যাপারটা খুলে বল।
স্যার আমি বলছি স্যার, স্যার দুই বন্ধু একসাথে মাটি কাটার কাজ করি স্যার। আমার আসতে একটু লেট হয়ে গেছে স্যার, তার জন্য যা খালা উঁচু কথা বলছে স্যার শোনার নয়।
ভালো কথা, ভালো কথা। তারপর?
আমি বলে তুই কি বিরাট কোদালি? বলতে হ্যাঁ। আমি বলে তোর মতো কোদালির কাছে আমি খালি মাথায় এক সপ্তাহ মাটি বইব।
হ্যাঁ, মানে আলটা ছাড়া শালা খোঁড়ার মাথায় কি পাত মারা আছে নাকি রে?
হ্যাঁ স্যার। না স্যার, আমি বলি তর্ক হোক, ও বলতে হ্যাঁ হোক।
তারপর?
স্যার আমি তর্ক করেছি স্যার।
কি দাঁড়িয়ে দুপেটি করে বাংলা?
না স্যার।
তবে
স্যার বউ দেওয়া দুই স্যার।
এই হেরে গেলি এই জিনিস দিয়ে দিতিস, তর্কটা আমার সঙ্গে করতে পারিনি।
হ্যাঁ স্যার। স্যারের বড্ড নজর খারাপ।
আমরা প্রশাসন, আমাদের নজর ভালো আছে। তারপর
স্যার তারপর ও হেরে গেছে স্যার।
এই ঘোড়ার মতন শরীরে তুই হেরে গেছি,
আর আমি হারতাম না, মাটি দিয়েছি স্যার, মাটি দিয়েছি।
হ্যাঁ,
দিয়ে কি করলাম স্যার, বলি শালার হেইরে দেবো বলে পোটের উপরে জল ঢেলে ভালো চেপেছি স্যার।
মানে মাটি ইচ্ছে মতো চাপাচ্ছি, ইচ্ছে মতো চাপাচ্ছি। আর তারপর
চেপে কি করেছি, পোটের উপরে জল ঢেলে দিয়েছি, বলি যাতে শালা হোঁচড়কে পড়ে যায়।
তারপর তারপর
স্যার কিরম ভাবে উঠতেছে জানো, যেমন সমুদ্রের কাংড়া কিড়কিড় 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 করে ওঠে,
শালা জিসিবির মতো হাতালে মেরে উঠে আসতে, শালা খোঁড়া যেন চেন জিসিবি না,
হাতল মেরে উঠলো। আমি যেতাম বিকেলবেলা স্যার, আমার জ্বর আছে, আমি আর যাইনি,
মানে ভয়তে তুই আর যাইনি।
ভয়তে জ্বর আছে স্যার।
ও স্যার, এখান থেকে কখন থেকে এসে দাঁড়িয়ে আছে এখানে? আমি তো একটা ঘরের বউ, তা আমার ঘর সংসারে অনেক কাজ আছে, তা আমার বিচারটা কখন হবে?
হ্যাঁ তা আছে। এ কোষে কোথাকার মেয়ে বিয়ে করেছি রে?
স্যার বেশি দূর নয়, ওই তো সামনে নলচেপুর।
তুই শাসনের মেয়েটা আনতে পারিনি, নলচেপুর চলে গেছি।
হ্যাঁ স্যার,
বাবা এই মেয়ে কাঁঠালে দাঁড়ানোর মতন গতি কি?
হ্যাঁ স্যার, স্যার বিচারটা স্যার।
হ্যাঁ বিচার আমি সূক্ষ্ম করব।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, পাল্লা ওইদিকে টান আছে স্যার।
কি বলিস? হ্যাঁ কি বলিস?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
তর্ক করেছিস? তর্ক করে মূর্খ লোকেরা।
তা ও করতে গেল তর্কটা।
এই তর্ক করেছো মানে ভুল করেছো, তুইও ভুল করেছিস।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার,
কেউ কারোর বউ দিতে পারে না। আমি প্রশাসন যেহেতু এখানে এসে গেছি পলটে।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার,
হ্যাঁ কি বলিস? এই বৌমার বদলে এটা মাগুরে কালার বৌমা। হ্যাঁ তাই এটা তো সোনালি কালার, তেও তোমার পছন্দ হচ্ছে না।
হ্যাঁ স্যার,
কি বলিস না?
নজর খারাপ।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
এই বৌমার বদলে আর তোমার যদি এক বিঘে জমি দেওয়া যায় খুশি?
আমি হালকা করে মানবো স্যার।
এই তো জমি কতটা আছে?
আমার জমি স্যার ছিল অনেক, 10 বিঘে।
হ্যাঁ তারপর
10 বিঘা ছিল, এখন 2.5 বিঘে আছে।
কেন
এইভাবে তর্ক করে করে দিয়ে দিছি।
শালা পুরো বাপের বেটা তর্ক করবো না, 7.5 বিঘে জমি খুইয়ে দিয়েছে। এই ঘোড়া 16 মাস তোমার সুশি মেরে ওদিকে কোথায় যাচ্ছি?
না স্যার, একটু দেখছি।
তোর এত মাগুরে কালার পছন্দ কেন বাবা? কি রে এ কে কি রে এ কি বলিস? শোন, আমি চলে যাচ্ছি।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার,
বৌমার বদল তাহলে এক বিঘে জমি দিচ্ছি।
হ্যাঁ স্যার,
আরে দুধ দুধ খাবি, শরীর তোর নাই, কানা থেকে 1.5 লিটার রক্ত বেরিয়ে গেছে।
হ্যাঁ স্যার, স্যার এখানে এখানে 1.5 লিটার, এখানে 1.5 লিটার।
কি বলিস শোন, তার জন্য একটা কালো গরু দেবে।
হ্যাঁ স্যার। স্যার এখানে আমার একটা আপত্তি আছে স্যার।
কোনটে?
স্যার ওর সাথে একটা বাছুর দিলে হতো না?
স্যার আমি সব মানতে আছি, কিন্তু বাছুর দেব না।
হ্যাঁ কারণ কারণ
ওটা তো ইঞ্জেকশনের বাচ্চা, পারলে ও 350-400 টাকা দিয়ে ইঞ্জেকশন দিয়ে বাচ্চা তৈরি করে নেবে।
ও স্যার, এদিকে এসো, এদিকে এসো।
স্যার
তুই রাগ করিস না রে খোকা, জমির পাওয়ার নাম এখন ওর নামে। তুই কালকের কোর্টে গিয়ে যতক্ষণ না জমি লিখবি ও ততক্ষণ ওই জমি হাত মারবে।
ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার,
আমি চলে যাচ্ছি, আর দুদিনের সন্ধ্যাবেলা আমার সঙ্গে দেখা করবি থানায়, নাহলে এত মারা মারবো ব্যথা এক সপ্তাহ যাবে না।
ঠিক আছে, ঠিক আছে।
এই মেয়েটা করতে গেলে তুই বললি
স্যার নলসেপুর।
বাবা মেয়ে দা যেন তালের পাটি।
এ আর বন্ধুনি ওরকম করতো কেন? তোমার ভাতার হেরে গেছ তো।
ও বন্ধু, বিচার তো হয়ে গেল। একটা কথা বলবো, আমাদের একটা ছোট্ট মুরগি আছে মারি, তোমরা দুই লোকে থাকো না, খেয়ে দিয়ে যাবে।
কি
তুই একটু দাঁড়া তো।
চুপ করো। এ বন্ধু কি বলিস শোন, তুই জানিস আমি খোঁড়া লোক, তবে জায়গাটা খালা জায়গা না, একটু ডাঙা জায়গা দিয়ে ফেলিস। হ্যাঁ
আচ্ছা বন্ধু, এবার একটা কথা বলি, তুই মানবি তো?
হ্যাঁ হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আমি যদি বিকালবেলা যেতাম, আচ্ছা সত্যিকার বললে তুই কি পারতিস?
হ্যাঁ। মাইরি মা কালী দিব্যি বন্ধু, তোর মাথায় ঠাকুরের চুল, আর চুল ছুঁয়ে বলতে আমি পারতুনি মা কালী দিব্যি।
আচ্ছা যা যা।
এ বন্ধু চলে যাচ্ছে। হ্যাঁ, আর বন্ধু নিশ্চয় গন্ডগোল করি না, বন্ধু ভালো না গন্ডগোল করিস কেন?
হ্যাঁ, না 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 না,
চলে যাচ্ছে। এই দেখো তাড়াতাড়ি ঘরে চলো।
এই দেখ, এই দেখ, তোর কাছে একটা কথা বলবো।
কি বলো?
এই দেখ, সত্যি কথা আমি লেখাপড়া জানি না, আর এই কর্মক্ষেত্রে যতদিন বাঁচবো আমি কোনদিন কাজ নিয়ে তর্ক করবো না, জানিস?
হ্যাঁ সত্যি বলছো?
এই দেখ, তোর কাছে আমি হাত জুড়ো করে ভুল স্বীকার করতেছি। সামান্য 1.5 বিঘে জায়গা থাকবে তো, ওতে আমাদের ম্যানেজ হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না, জানিস?
যাই হোক, আমার স্বামী তো যা ভুল করেছো ভুল আমি ক্ষমা করে দিলাম। চলো আগের মতো আমাদের ভালোবাসা বর্তমান থাক।
ও সাথী রে, তেরে বিনা ভিকা জিনা, तेरे बिना भीका जीना, फूलों से गलियों में, सपनों में गलियों में, फूलों से गलियों में, सपनों में गलियों में, तेरे बिना भी का जीना,
বলো।
तेरे बिना भी का जीना, तेरे बिना भी का जीना, ओ साथी रे, तेरे बिना भी का जीना, तेरे बिना भी का जीना, तेरे बिना भी का जीना।